বারাসতের পর Ashok Nagar, ছেলে ধরা সন্দেহে আবারও গরম পিটুনি। আমরা দেখেছি বারাসতে যে ঘটনা ঘটেছিল, এক মহিলা এবং তার সঙ্গীকে অটো থেকে নামিয়ে ছেলে ধরা সন্দেহে মারধর করা হয়েছিল। আবারও কিন্তু সেই একই রকম ঘটনা, ছেলে ধরা সন্দেহে গণপিটুনি এক মহিলাকে। এবার ঘটনাস্থল Ashok Nagar. বারাসতের ছায়া এবারে অশোকনগরে। রাজ্যের প্রায় বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই রকম ছেলে ধরা গুজবের খবর বারবার সংবাদের শিরোনামে উঠে আসছে। এবং এই যে ঘটনা, অশোকনগরের ঘটনায় আক্রান্ত হয়েছেন এক এসআই। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ, কি ঘটনা ঘটেছে, কি কারণেই বা ওই মহিলাকে সন্দেহ করা হয়েছিল?
দেখো পারমিতা, রজনী খাতুন যার বাড়ি ডায়মন্ড হারবার, এবং এই ডায়মন্ড হারবার থেকে কেন অশোকনগরের পুমলিয়া, যেটা একটা অজপাড়া গা, সেখানে সে কেন, এই প্রশ্নের কিন্তু সে উত্তর দিতে পারেনি। সাইকেল নিয়ে সে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করছিল এবং কয়েক ঘন্টা ধরে কিন্তু ঘোরাফেরা করার কারণে স্থানীয় বাসিন্দারা পুমলিয়ার তারা জিজ্ঞাসাবাদ করেন। জিজ্ঞাসাবাদে অসংলগ্ন কথা আর কি তার, এবং এই রজনী খাতুনের কাছ থেকে কিন্তু I card উদ্ধার হয়েছে, অর্থাৎ যে জাতীয় পরিচয়পত্র সেগুলো উদ্ধার হয়েছে। স্থানীয় বাসিন্দাদের তখন সন্দেহ হয়, সন্দেহ হলে তারা তাকে আটকে রাখে। এরপর খবর পেয়ে Ashok Nagar থানার পুলিশ পুমলিয়ায় পৌঁছায়। সেখানে গিয়ে তাকে যখন উদ্ধার করে আনে তখন হঠাৎ করে ক্ষেপে ওঠে উত্তেজিত গ্রামবাসীরা এবং তারা মারধর শুরু করে। যখন এই রজনীকে বাঁচাতে যায় তখন কিন্তু যে বিষয়টা, তখন Ashok Nagar থানার পুলিশের তরফ থেকে তাকে উদ্ধারের চেষ্টা করে, রক্ষার চেষ্টা করে, তখন পুলিশের এক এসআই Ashok Nagar থানার, তিনিও আক্রান্ত হন। একের পর এক ঘটনা আমরা যদি দেখি উত্তর 24 পরগনার, সেটা barasat থেকে শুরু হয়েছিল, কাজীপাড়ার এক শিশুর মৃতদেহ উদ্ধার ঘিরে গুজব রটে তারপর থেকে, তারপর দেখা গেল Ashok Nagar, তার আগে দেখা গেছে দত্তপুকুর, তারপর দেখা গেল কিন্তু ব্যারাকপুর। একের পর এক যে এই ঘটনা ঘটছে, কার্যত barasat পুলিশ জেলার আধিকারিক থেকে শুরু করে ব্যারাকপুর কমিশনারেট থেকে শুরু করে সবাই কিন্তু সতর্কতা নিয়েছে। শুধু তাই নয়, বনগাঁ পুলিশ জেলা, বসিরহাট পুলিশ জেলা, বিধাননগর কমিশনারেট, ব্যারাকপুর কমিশনারেট প্রত্যেকেই কিন্তু সচেতন হয়েছে এই ঘটনার পর, যাতে করে এই ভবঘুরে যারা আছে বা যারা উদ্দেশ্যহীন ভাবে ঘোরাফেরা করছে তারা যাতে আক্রান্ত না হয়। তারপর দেখা গেল যে ক্ষোভ কিন্তু মানুষের মধ্যে কমছে না। প্রশ্নটা এখানেই যে তাহলে কি কোনোভাবে মানুষের পুলিশের উপরে আস্থা ভরসা হারিয়েছে? দ্বিতীয় যে প্রশ্ন, barasat থেকে শুরু করে Ashok Nagar সর্বত্রই দেখা যাচ্ছে কিছু মানুষ যারা নারী এবং পুরুষ, তারা উদ্দেশ্যহীন ভাবে ঘোরাফেরা করছে। প্রশ্নটা এখানে, তাহলে এটা ষড়যন্ত্র নয় তো? বিষয়টা আরো যেটা প্রশ্ন উঠেছে যে যারা এই কাজটি করছে তারা কিন্তু দূর দূরান্তের, যেমন ডায়মন্ড হারবার থেকে কেন এই রজনী খাতুন এলো সে পাড়াগায়, পুলিশ সব দিক খতিয়ে দেখে কিন্তু জিজ্ঞাসাবাদ করছে এবং তদন্ত করছে। পারমিতা,
সত্যজিৎ, সব থেকে বড় বিষয় যে যেরকম ভাবে গুজব ছড়াচ্ছে এবং না জেনে মারধর করা হচ্ছে জনতার তরফ থেকে, তার পাশাপাশি পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে সেখানে আক্রান্ত হচ্ছে পুলিশ।
দেখো, একদমই এই যে ঘটনা সেটা কিন্তু অবশ্যই পুলিশ প্রশাসনের উপরে মানুষের আস্থা ভরসাহীনতার একটা জায়গা। এখানে আরেকটি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া উচিত ছিল, যারা নেয়নি সেটা হচ্ছে শাসক তৃণমূল থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দল। তুমি জানো যে কোনো ঘটনায় রাজনৈতিক দলের সংগঠন এবং যারা জনপ্রতিনিধি আছে পঞ্চায়েত থেকে পুরসভার, তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ধরনের যে গুজব, সেই গুজব আটকাতে কিন্তু কোনোভাবেই কোন রাজনৈতিক দলের তরফ থেকে, এমনকি শাসক তৃণমূলের তরফ থেকে যারা জনপ্রতিনিধি আছে, সেইভাবে তারা ওয়ার্ডে ওয়ার্ডে, তারা পঞ্চায়েতে পঞ্চায়েতে, পাড়ায় পাড়ায় শুধুমাত্র কেবল কিন্তু পুলিশ এবং পৌরসভা পঞ্চায়েতের তরফ থেকে মাইকিং করছে, কিন্তু যেটা জনসংযোগ বলা হয়, যে জনসংযোগের মাধ্যমে সচেতনতা করা হয়, যেটা আমরা ভোটের সময় দেখে থাকি, যেটা যে কোনো মহামারী বলো বা অন্যান্য দুর্ঘটনা বলো আমরা দেখে থাকি, সেই যে উদ্যোগ, সেই উদ্যোগ এখনো পর্যন্ত দেখা যায়নি। কেন দেখা যায়নি সেই প্রশ্নের মুখে শাসক তৃণমূল থেকে বিরোধীরা, সমস্ত রাজনৈতিক দলই। পারমিতা,
সত্যজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। যে খবরে আমরা নজর রেখেছি, প্রথমে আমরা দেখেছি বারাসতে গুজব ছড়িয়েছিল, বারাসতের পর কিন্তু সেই গুজব সেই দিনই আমরা দেখেছি যে দত্তপুকুরে ছেলে ধরা গুজব। তার পাশাপাশি আজকে যে খবর আমাদের সামনে উঠে এসেছে, Ashok Nagar ছেলে ধরা সন্দেহে গণপিটুনি এক মহিলাকে এবং আক্রান্ত হয়েছে পুলিশ। চারিদিকে পুলিশের তরফ থেকে বিভিন্ন রকম সচেতন বার্তা ছড়ানো হচ্ছে, লিফলেট বিলি করা হচ্ছে, তারপরও কিন্তু একের পর এক ঘটনা সামনে আসছে। যে মহিলাকে মারধর করা হয়েছে তার নাম রজনী খাতুন, বাড়ি ডায়মন্ড হারবার এলাকায়। সাইকেল নিয়ে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছিলেন তিনি এবং তিনি অশোকনগরেও এইভাবে ঘুরে বেড়াচ্ছিলেন, তখনই সন্দেহ হয় সেখানকার বাসিন্দাদের এবং তাকে মারধর করা হয়। গণপিটুনির ঘটনা ঘিরে উত্তেজনা, তার পাশাপাশি মোহনপুর থানার কাঠালিয়া এলাকায় পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন কেন্দ্রীয় বাহিনী ও মোহনপুর থানার পুলিশ। একদিকে বারাসতের ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, তার পাশাপাশি ব্যারাকপুরেও কিন্তু একই রকম ঘটনা। আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি, অপর প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, কি ঘটনা ঘটেছে ব্যারাকপুরে?
দেখো পারমিতা, তোমাকে জানিয়ে রাখি, ফের কিন্তু ছেলে ধরা সন্দেহে গণপিটুনির শিকার হলো এক যুবক। ঘটনাটি ঘটেছে মোহনপুর থানার কাঁঠালিয়া এলাকায়। শুক্রবার রাতে বছর 35-এর নাজির হোসেন সে একটি এলাকায়, কাঁঠালিয়া এলাকায় ঘোরাঘুরি করছিল এবং সেখানকার যিনি বাসিন্দা মিনা খাতুনের অভিযোগ, সে যখন তার বাড়ির সামনে, অর্থাৎ ঈদ উপলক্ষে যে মেলা চলছে সেই মেলার কিছুটা দূরে তাদের বাড়ি এবং সেই বাড়ির সামনে সে যখন রকের মধ্যে বসেছিল সেই সময় ওই নাজির হোসেন তার গলা টিপে ধরে এবং তার যে 12 বছরের ছেলে তাকে নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করে এবং সে চোর চোর বলে চিৎকার করলে সেখানে উপস্থিত মানুষেরা তাকে ধরে ফেলেন এবং তাকে গণপিটুনি দেয়। যদিও এই ঘটনা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে যে এই নাজির হোসেন যে এলাকার বাসিন্দা, সেই রুইয়া মধ্যপাড়ার যারা রয়েছেন তারা কিন্তু এই ঘটনা সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন। তাদের বক্তব্য হচ্ছে নাজির হোসেন এলাকায় অত্যন্ত ভালো ছেলে বলে পরিচিত, সে কিন্তু নিজের কাজ ছাড়া অন্য কারোর সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখে না বা কারোর সাথে কোনো গন্ডগোল অশান্তি নেই। নাজির এতটাই ভালো ছেলে বলে পরিচিত, তার কোনো বিকল্প কিন্তু নেই বলেই তারা কিন্তু দাবি করেছেন। পাশাপাশি তারা দাবি করেছেন এই নাজির হোসেন কিন্তু তৃণমূলের একেবারে সক্রিয় সমর্থক ছিলেন এবং তিনি যখন সেখানে গিয়েছিলেন সেখানে কিছু মানুষ তার উপর চড়াও হয়ে মারধর করেন এবং যে ঘটনার তীব্র নিন্দা করেন এবং এই ঘটনার পর কিন্তু একটা উত্তেজনার সৃষ্টি হয় এবং সেখানে মোহনপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং সিআরপিএফ এর যারা রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি কিন্তু সামাল দেয়। আমরা যেটা জানতে পারি সেই গণপিটুনির পর যে গণপিটুনির একটা কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, সেই গণপিটুনির পর নাজির হোসেনকে প্রথমে নিয়ে যাওয়া হয় বিএন বোস মহকুমা হসপিটালে, সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হলে তাকে নিয়ে আসা হয় বারাকপুরে একটি বেসরকারি হসপিটালে এবং সেখানেও তাকে ভর্তি নিতে চাওয়া হয়নি। তারপর তাকে কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে এবং কলকাতায় তার চিকিৎসা চলছে বলে আমরা কিন্তু এখনো পর্যন্ত জানতে পেরেছি। এবং যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে সমাজের সর্বস্তরের মানুষ। যেভাবে barasat, Ashok Nagar এবং বারাকপুরের মোহনপুর থানার কাঁঠালিয়া এলাকায় ঘটনাটি ঘটলো, যেভাবে মানুষ নিজের হাতে আইন তুলে নিচ্ছে, শুধুমাত্র একটা ছেলে ধরা সন্দেহে যেভাবে তাকে মারধর করা হয়েছে সেই ঘটনার কিন্তু সমাজে সর্বস্তরের মানুষ একবারে তীব্র নিন্দা জানিয়েছে। যদি এই ঘটনা এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু সমাজের অবক্ষয় হবে বলেও কিন্তু অনেকে মন্তব্য করছেন। সেই কারণে পুলিশ প্রশাসন যেমন সচেতন হয়েছেন তেমন সাধারণ মানুষকেও কিন্তু সচেতন হওয়ার আহ্বান জানানো হয়েছে যে যাতে এই ধরনের ঘটনা না হয়, অর্থাৎ যে ঘটনাগুলো বারবার ঘটছে পুরো ঘটনাটা বিচার বিবেচনা করে তারপর কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলে কিন্তু তারা মন্তব্য করেছেন। এবং মনে করা হচ্ছে যে নাজির হোসেনকে নিয়ে তার এলাকার মানুষের যে বক্তব্য, এলাকার মানুষ কিন্তু বারবার বলছে নাজির হোসেন এলাকায় ভালো ছেলে বলে পরিচিত এবং সে এলাকায় প্রত্যেক মানুষের সাথে তার সুসম্পর্ক রয়েছে, সেই ছেলের ওপর এরকম গণপিটুনির ঘটনার কিন্তু তীব্র নিন্দা করেছেন সকলে। এবং যদিও যে অঞ্চলে ঘটনা ঘটেছে সেই অঞ্চলে মিনা খাতুন সহ তার পরিবারের লোকের দাবি কিন্তু এই নাজির হোসেন প্রথমে মিনা খাতুনের গলা টিপে ধরেছিল এবং পরবর্তীকালে তাদের বাচ্চাকে নিয়ে টানাটানি করছিল বলেই তারা চোর বলে চিৎকার করেন এবং সেখানে উপস্থিত মানুষরা তাকে পিটুনি দেয় বলে তারা কিন্তু জানিয়েছেন। সব মিলিয়ে একটা উত্তেজনা এখনো পর্যন্ত রয়েছে। তবে মোহনপুর থানার পুলিশ কিন্তু গোটা ঘটনার ওপর নজর রেখেছে। পারমিতা।
ধন্যবাদ সুব্রত। আমরা দুদিকে দুটো ঘটনার দিকে নজর রেখেছি, একই রকম ঘটনা, ছেলে ধরা সন্দেহ, ছেলে ধরা নিয়ে গুজব। একদিকে দেখতে পাচ্ছেন আপনারা অশোকনগরের ছবি, সেখানেও কিন্তু একই রকম ঘটনা। সেখানে ছেলে ধরা সন্দেহে গণপিটুনি এক মহিলাকে আক্রান্ত হয়েছে পুলিশ। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন ব্যারাকপুরে, সেখানেও ছেলে ধরা সন্দেহে আক্রান্ত যুবক। আমাদের Ashok Nagar থেকে আমাদের সঙ্গে প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। আমরা আবারও সেখানকার পরিস্থিতির কথা জানতে চাইবো সত্যজিতের কাছে। সত্যজিৎ।
দেখো, ঘটনার পর কিন্তু অশোকনগরে এই যে পুমলি এলাকা, সেখানে এখনো উত্তেজনা আছে। দেখো, এখানে বেশ কিছু বিষয় কিন্তু আছে। barasat পুলিশ জেলার পুলিশ সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে পুলিশ বেশ কিছু বিষয় কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশায় আছে। দেখো, যখন এই কাজীপাড়ায় শিশু মৃত্যু ঘটে এবং তারপর যে মহিলাকে প্রথম মারধর করে স্থানীয়রা, পুলিশ উদ্ধার করে, পুলিশ তাকে প্রথম আটক করে, জিজ্ঞাসাবাদ করে, সেই মহিলার ছবি দিয়ে কিন্তু ভাইরাল হয় যে ছেলে ধরা সন্দেহে এবং গুজব রটানো হয় সমাজ মাধ্যমে। এখানে যারা এই গুজবটা সমাজ মাধ্যমে রটিয়েছিল তার ভিতরে একাংশকে দেখা গেছে নতুন করে সমাজ মাধ্যম ফেসবুকের আইডি খুলে তারা এই শেয়ারগুলো করেছে। কেন? পুলিশের প্রশ্নটা এখানেই। দ্বিতীয় যেটা আরেকটা প্রশ্ন, যে হঠাৎ করে বেশ কিছু এলাকায় কিন্তু মানুষজন উত্তপ্ত হচ্ছে, তারা ধৈর্য হারিয়ে ফেলছে। অতীতে barasat পুরসভা এলাকা থেকে অশোকনগর বা তার আশপাশে অঞ্চল কখনো কিন্তু এই ধরনের গুজবে মানুষ মাতেনি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে পাশাপাশি এই যে যারা মারধর খাচ্ছেন তাদের বিচরণ, এই যে তিনটে বিষয় পুলিশ এখানেই কোনো ষড়যন্ত্র আছে কিনা সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে। অর্থাৎ কোনো ষড়যন্ত্র করে কোনো শক্তি তারা এই ধরনের পরিস্থিতি ক্রিয়েট করছে কিনা, আইন শৃঙ্খলা অবনতি করানোর কোনো উদ্দেশ্য আছে কিনা, সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে।
একেবারে সত্যজিৎ, অবশ্যই নজর থাকবে, অবশ্যই নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে।